মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বাঙালি বিদ্বেষী মন্তব্যের বিরুদ্ধে সরব হলেন তৃণমূল সাংসদ সুস্মিতা দেব। মন্তব্য ফিরিয়ে নিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে মানুষের কাছে ক্ষমা চাওয়ার দাবি উত্থাপন করেছেন তৃণমূল নেত্রী। আসন্ন লোকগণনা নিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার একটি মন্তব্যকে কেন্দ্র করে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন তৃণমূলের রাজ্যসভা সাংসদ সুস্মিতা দেব। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে তৃণমূল নেত্রী বলেন যে আসন্ন লোকগণনা প্রসঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী মন্তব্য করেছেন যে যদি কেউ বাংলাকে মাতৃভাষা হিসেবে উল্লেখ করেন, তবে তার নাগরিক পরিচয় নির্ধারণ করা সহজ হবে। এই প্রসঙ্গে সুস্মিতা দেব মনে করেন, এটি রাজ্যের মুখ্যমন্ত্রীর এমন মন্তব্য সংবিধানের চেতনাকে আঘাত করে এবং সমাজে বিভাজনের পরিস্থিতি তৈরি করতে পারে। তিনি বলেন, আসামে বহু ভাষাভাষী মানুষ সহাবস্থান করছেন, সেখানে কোনো ভাষা নিয়ে মন্তব্য করা যেটা অন্যকে অপমান করে তা কখনোই গ্রহণযোগ্য নয়। তৃণমূল সাংসদ জানান, তার দল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস এমন মন্তব্যকে কোনোভাবেই সমর্থন করে না। রাজ্যে বসবাসকারী প্রত্যেকের ভাষার প্রতি সম্মান দেখানো জরুরি। সুস্মিতা দেব আরো বলেন যে এমন মন্তব্যে সংখ্যালঘু ভাষাভাষীদের মধ্যে আতঙ্ক ছড়াতে পারে, বিশেষ করে যারা মাতৃভাষা হিসেবে বাংলা উল্লেখ করেন তাদের মধ্যে দ্বিধা তৈরি হতে পারে। তাই মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে এই মন্তব্য ফিরিয়ে নিয়ে জনসমক্ষে দুঃখ প্রকাশ করার আহ্বান জানিয়েছেন সাংসদ সুস্মিতা দেব। তিনি বলেন, ভারতের প্রতিটি রাজ্যে বিভিন্ন ভাষাভাষী মানুষের বসবাস রয়েছে, সেখানে ভাষা নিয়ে এই ধরনের মন্তব্য অত্যন্ত দুর্ভাগ্যজনক।
আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার একটা স্টেটমেন্ট এসছে, যেখানে উনি বলেছেন যে সেন্সাসের মধ্যে যদি বাংলা ভাষা মাতৃভাষা হিসাবে লেখা হয়, তবে এটা আরো সোজা হয়ে যাবে যে বাংলাদেশি কারা, ওদেরকে আইডেন্টিফাই করা। আমি মনে করি একটা স্টেটের মুখ্যমন্ত্রী এই ধরনের যখন মন্তব্য করেন, এটা অসাংবিধানিক এবং এটা একটা সাম্প্রদায়িক মন্তব্য। আজকে আসাম রাজ্যতে বিভিন্ন ভাষা আছে, অসমীয়া আছে, বোডো ভাষা আছে, বাঙালি আছে। আজকে যদি কেউ কারুর ভাষাকে অপমান করে, সেটার পক্ষে আমি একদমই নয়। আজকে আমার মাতৃভাষা বাংলা হতে পারে, কিন্তু আমি আসাম রাজ্যের প্রত্যেক ভাষাকে সম্মান করি। কিন্তু মুখ্যমন্ত্রীর এই কথাটা এক ধরনের, আমি মনে করি, এক ধরনের হুমকি, এক ধরনের থ্রেট দেওয়া হচ্ছে যে সেন্সাসের মধ্যে একটা সাধারণ মানুষ ওর মাতৃভাষাকে বাংলা হিসাবে যদি লেখাতে হয়, ও কিন্তু ভয় পাবে, বিশেষভাবে, বিশেষ করে যারা সংখ্যালঘু আছে। আমি মনে করি ওনাকে এই স্টেটমেন্টটা ফেরত নেওয়া উচিত, ক্ষমা চাওয়া উচিত, কারণ আমাদের দেশের বিভিন্ন রাজ্যতে বিভিন্ন ভাষার মানুষ থাকে। আজকে বেঙ্গলে বিহার থেকে মানুষ থাকে, ইউপির থেকে মানুষ থাকে। আজকে বাঙালিরা উত্তরাখণ্ডে আছে, আজকে বাঙালিরা নাগাল্যান্ডে আছে, আজকে বাঙালিরা ইউপিতে আছে। তো এই ধরনের বাঙালি বিদ্বেষী মন্তব্য করাটা আমি মনে করি একজন মুখ্যমন্ত্রীর জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক। ওনাকে এই স্টেটমেন্টটা ফিরিয়ে নেওয়া উচিত। আর সবাই সবার মাতৃভাষাকে সম্মান করে আমি মনে করি আসামে আমাদের বসবাস করা উচিত।